Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি অন্যরকম একটি রেসিপি। আজ কিন্তু আমরা বাড়িতে করেই ফেললাম দারুণ স্বাদের বেসনের লাড্ডু। তো চলো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে বেসনের লাড্ডু তৈরি করেছি। খুব সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা বেসনের লাড্ডুটি তৈরি করেছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। তাহলে কিন্তু আর বেশি কথা বললাম না, আর তোমরাও কিন্তু ভিডিওটা পুরোটা দেখে নিও। প্রথমে কিন্তু আমরা এক বাটির একটু কম চিনি নিয়ে নেব। তার মধ্যে কিন্তু আমরা এক বাটির একটু বেশি জল দিয়ে একটি কিন্তু সুন্দর শিরা তৈরি করে নেব। আমরা তার মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে, তো দেখো আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি, খুব সুন্দর একটি শিরা তৈরি করে নেব। এবার একটি চামচ দিয়ে প্রথমে একটু খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। অন্যদিকে আমরা একটি কড়াই বসিয়ে তাতে 6 চামচ ঘি গরম করে আমরা কিন্তু এখানে গণেশ বেসন ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো বেসন ব্যবহার করতে পারেন, কিন্তু প্যাকেটের বেসনটাই কিন্তু বেশি ভালো হয়। এবারে কিন্তু লো ফ্লেমে 10 মিনিট বেসনটাকে ভেজে নেব। দেখুন ভাজাটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি কিন্তু লাল করব না। দেখো আমরা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন ভাজাটা কিন্তু ঠিক এরকমই হবে। তো আমাদের খুব সুন্দর করে কিন্তু ভাজাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এখানে একটি হামানদিস্তাতে কিছু কাজু আর কিন্তু কটা আমন্ড আমরা নিয়েছি। এবার এগুলিকে কিন্তু আমরা একটু হামানদিস্তাতে থেতো করে নেব। আর কিন্তু আমরা দিয়েছি একটা এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে আমরা কিন্তু ভালো করে একটু গুঁড়ো করে নেব। দেখুন এদিকে কিন্তু আমাদেরও চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। আর চিনির শিরাটা কিন্তু একটু আঠালো টাইপের হবে। আর এদিকে আমাদের বেসনটাও আমাদের ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ভাজা বেসনের ওপরে চিনির শিরাটি দিয়ে দেব। দেখো আমরা চিনির শিরাটি ঢেলে দিয়েছি ভাজা বেসনের উপরে। এবার একটু খুন্তি দিয়ে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। মিশিয়ে মিশিয়ে কিন্তু নাড়তে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নেড়ে নিতে হবে। খুন্তি দিয়ে কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে।
এবার কিন্তু আমরা একটি মণ্ড তৈরি করে নেব। তো দেখো কড়াই থেকে কিন্তু ছেড়ে গেছে। এবার কিন্তু আমরা ড্রাই ফ্রুটগুলি দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটি মণ্ড। এবার কিন্তু আমরা গরম গরম একটি প্লেটে নামিয়ে ফেলব। তো দেখো আমরা একটি প্লেটে নামিয়ে ফেলেছি। মণ্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কিন্তু আমরা হাতের সাহায্যে গোল গোল করে বেসনের লাড্ডুগুলিকে এক এক করে তৈরি করে নেব। তো দেখো আমাদের কি সুন্দর করে লাড্ডুগুলি তৈরি হয়ে গেছে। এরকম করেই কিন্তু আমরা সব কটি লাড্ডু গোল গোল করে করে নেব। বেশ গোল গোল হয়েছে লাড্ডুগুলো, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমরা লাড্ডুর উপরে কিন্তু কিশমিশ দিয়ে দিয়েছি দেখো, আর বেশ দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজকে আমাদের বেসনের লাড্ডু। আজকের বেসনের লাড্ডু রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে বেসনের লাড্ডু খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর যদি বেসনের লাড্ডুটা তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।